রেস্টুরেন্টের চেয়েও বেশি মজার চিকেন বল আজকে বাড়িতেই তৈরি করে দেখাবো। একদম সহজ রেসিপিতে কম সময়ে যে কেউ কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি এখানে একটি মুরগির বুকের মাংস নিয়েছি। আমি এখানে 2 কেজি ওজনের একটি মুরগির বুকের মাংস নিয়েছি। এবার ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি মাংসের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। আর নিয়েছি 4 পিস পাউরুটি। পাউরুটিগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। 5-6টির মতো কাঁচামরিচ আমি এখানে ফালি করে দিয়েছি আর আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। আধা চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আধা চা চামচ আদা বাটা আর আধা চা চামচ রসুন বাটা দিয়ে দেব। 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, একটি ডিম দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চা চামচের মতো লেবুর রস। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে ঠিক এই রকম হয়েছে। এই গোলাটা যদি অনেকটাই নরম মনে হয় তাহলে আরও কিছুটা পাউরুটির গুঁড়া কিন্তু মিশিয়ে নিতে পারেন। অনেকেই ময়দা বা বেসন অ্যাড করে, এতে করে কিন্তু জুসি জুসি ফ্লেভারটা আর থাকে না। আমি এবার হাতটা পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এখন বলগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো বল আমি এভাবেই তৈরি করে নেব। হাতটা যখন খুব বেশি আঠালো মনে হবে তখন হাতটা ধুয়ে একটু তেল মেখে নিলেই হবে। সবগুলো বলই আমি তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি পাতিল বসিয়ে পানিগুলোকে আমি ফুটিয়ে নিয়েছি। এখন বলগুলোকে দিয়ে দিচ্ছি। বলগুলোকে পানিতে দেওয়ার পর 10 মিনিট সিদ্ধ করে নেব। একটু আলতো হাতে মাঝে মাঝে নাড়াচাড়া করে দেব যেন সব দিক থেকে সমানভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে করে আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। 10 মিনিট পর আমি এখন এই বলগুলোকে তুলে নিচ্ছি।
চাইলে এভাবে করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবার তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে হালকা করে ভেজে নিলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এভাবে তৈরি করে দিলে বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। দোকান থেকে কিন্তু আমরা চড়া দাম দিয়ে এই চিকেন বলগুলো কিনে থাকি। বাড়িতেই একদম কম সময়ে মজার এই চিকেন বলগুলো সহজেই তৈরি করে নিতে পারবেন। ভেজে নেওয়ার পর আমি সবগুলো বলই কিন্তু তুলে নিচ্ছি। কতটা সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটি ভেঙে দেখাচ্ছি। ভিতরটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে তৈরি করলে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি সাসলিকের কাঠির মধ্যে গেঁথে নিচ্ছি। প্রতিদিনই চেষ্টা করি রান্নাবান্নাগুলোকে একদম সহজ ও সুন্দরভাবে করে দেখানোর জন্য। আজকেও একদম সহজ রেসিপিতেই এই বলগুলো তৈরি করে দেখিয়েছি। এভাবে কিন্তু অতিথি আপ্যায়নে বা বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। ছোট বড় সবারই ভীষণ পছন্দের একটা খাবার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এই রকম নতুন কোনো রেসিপি নিয়ে।